অন্যতম এটা যে এতদিন পর্যন্ত একটা ভ্রান্ত ধারণায় আমরা ছিলাম যে যাই করি অসুবিধা নেই, কালেমা যখন পড়েছি জান্নাতে একদিন যাব, এ ধারণা আমাদের আছে না নেই? এজন্য এই ধান্দা নিয়ে মানুষ মরণ পর্যন্ত অন্যায় করে যাচ্ছে, ওর ভেতর অনুশোচনা আসে না, তাওবা করার মতো একটা সময় ওর হাতে নেই। কারণ কেউ জানে কালেমা যখন পড়েছি জান্নাত আমি যাব। আর তাওবা করায় কখন করায়? যখন মারা যাচ্ছে তখন আস্তে করে হুজুর আমার বাবা মারা যাচ্ছে, তওবা পড়িয়ে দেব। আমি গেলাম তওবা পড়ালাম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। ও তো কিছুই পড়তে পারে না, কারণ ও আজরাইল দেখে উলট পালট হয়ে গেছে। এই সময় কি তওবা করার সময়?
না।
তওবা কখন করা লাগবে সে সময় পর্যন্ত আল্লাহ কোরআনে দিয়েছে। আর তওবা করলে কি লাভ হবে সেটাও কোরআনে আছে, কখন করা লাগবে শর্ত কয়টা তাও আল্লাহ কোরআনে দিয়েছে। কিন্তু এগুলো আমাদের সামনে আলোচনা নেই, এজন্য আমাদের গুনাহ করার জন্য সাহস আরো বেড়ে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শোনার পরেই তিনি মানুষের কাছে বলছিলেন, আর আমাদের মতো আবেগওয়ালা মানুষ যারা ওই জামানায় ছিল তারা শোনার পরে পড়ছিল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আর চিন্তা নেই। হযরত ওমরের সামনে যখন গেলেন বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। হযরত ওমর তিনি আবেগপূর্ণ মানুষ ছিলেন না, তিনি বিবেক দিয়ে চলতেন। কথা শোনার পরে হযরত আবু হুরায়রাকে বললেন, কে বলেছে? বলে, নবীজির কাছে শুনলাম এই মাত্র, এখনো তিনি মসজিদে নববীতে বসা। বললেন, ঠিক আছে চলো দেখি আল্লাহর নবী কি বলেন। বিশ্ব নবীকে হযরত ওমর বললেন, হে রাসূল, আপনি কি এই কথা বলেছেন? আল্লাহর নবী বললেন, নাম, হ্যাঁ আমি বলেছি। বিশ্ব নবী বলেন, আমি বলেছি, তাহলে কি তোমার বিশ্বাস হচ্ছে না? বলে, বিশ্বাস আমার হয়েছে, কিন্তু আপনি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ বলতে পারতেন, ফাদাখালা বললেন কেন? বক্তব্যের মাঝখানে আপনি ফা দিয়েছেন কেন? এটা নিয়েই তো আমার মনে সন্দেহ। আপনি তো দাখালাল জান্নাহ বললে অর্থ হয়ে যায়, ফা দিলেন কোন কারণে? আমি এটা জানতে এসেছি। আল্লাহর নবী বলেন, ওমার ফায়ের ব্যাখ্যা আছে, আইয়ুহাসিরা মা হারামাল্লাহ। কোন মানুষ যদি কালেমা পড়ে আর কালেমার যে হালাল বিষয়গুলো আছে হালাল বলে আঁকড়িয়ে ধরে, হারাম যেগুলো আছে হারাম জানার পরে ছেড়ে দেয়, ওই লোকটাকে শুধু আল্লাহ কালেমা পড়লে জান্নাতে দেবে।
সুবহান।
আবু হুরায়রা কি এইভাবে বুঝেছিলেন? কথা বলেন না কেন? হযরত ওমর জ্ঞানী ছিলেন ওই জামানায়, 10 জন মানুষ শিক্ষিত ছিল, তার ভেতরে হযরত ওমর অন্যতম। এজন্য আমাদের মতো আবেগ দিয়ে দুনিয়া চালাননি, তিনি বিবেক দিয়ে চালিয়েছেন। অন্য মানুষ যারা শুনেছে প্রত্যেকেই বলেছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আর কোনো চিন্তা নেই, কালেমা যখন পড়েছি জান্নাতে একদিন যাবই। কিন্তু হযরত ওমর এই অর্থটা বের করার জন্য নবী পর্যন্ত গিয়েছেন। হ্যাঁ নবী, আপনি ফা দিয়েছেন, এই ফায়ের ব্যাখ্যাটা আগে বলেন। ফায়ের ব্যাখ্যা নবীজি বলেছেন না বলেন নাই? আরো জোরে বলা লাগবে। সুতরাং বাবা মারা যাচ্ছে ওই সময় যে আপনি তাওবা পড়াবেন হুজুর দিয়ে, ওটা কি তাওবা পড়ানোর সময়?
না।
তাওবা করাবেন কখন? কত জায়গায় গেলাম, সূরা জুমারের 53 নাম্বার আয়াত পড়ে ব্যাখ্যা করে, বলে ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ পর্যন্ত আমিও এতদিন বলেছিলাম, আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, নফসের উপরে জুলুম করে যারা আজ ধ্বংস হয়ে গেছে, বরবাদ করে ফেলেছে নিজের জীবনটাকে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, অবশ্যই আমার আল্লাহ সব গুনাহ তোমাদের মাফ করে দেবে। ইয়াগফিরু দিচ্ছে, দেবে। ইন্নাল্লাহা ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি দয়াশীল মেহেরবান। এ পর্যন্ত বলে শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহ সব গুনাহ মাফ করে দেবে। কি করলে? তাওবা। বলেন না কেন ভাই? জবান ছেড়ে বলেন তো কি করলে?
তাওবা।
তাওবা করলে মাফ করে দেবে কেন? এর পরবর্তী আয়াতে আমার আল্লাহ জবাব দিচ্ছেন, আমাদের দেশের যে ডিজিটাল তওবা, এই তওবা না, চামড়ার মুখ কাছে পড়ে ফেলেছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি। না, এটা তো তওবার একটা বাক্য। কোন মানুষ যদি তাওবা করতে চায়, আল্লাহ বলেন আমি পরবর্তীতে নিজে ফতোয়া দিলাম, দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময়ের আগে করা লাগবে। ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। খুব ভালো করে ঠান্ডা মাথায় বোঝেন। এক নাম্বার তওবার শর্ত আল্লাহ দিচ্ছেন, আনিবু ইলা রাব্বিকুম, তোমাদের রবের দিকে অভিমুখী হও। আমি যা পড়েছি তাই বলছি, একটা শব্দ বাড়ানো কমানো এখানে নেই। তোমাদের রবের দিকে অভিমুখী হও, ওয়াসলিমু লাহু। দুই নম্বরে আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করো, মাথা নত করে দাও। তাহলে তওবা যদি করান, আল্লাহর দরবারে যদি তওবা কবুল করাতে চান, শর্ত পেলাম। কালকে বলবেন ভাই, কয়টা বললাম যে কালকে বলবেন। এক নম্বরে আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন। তামাম দুনিয়াও যদি একদিকে যায়, আপনাকে একা দরকার হয় দাঁড়াতে হবে। কথা বলে না কেন? দুই নম্বরে আল্লাহর বিধান আপনি এতদিন জানতেন না, এখন জানলেন। জানার পরে আপনাকে আত্মসমর্পণ করা লাগবে। এই দুইটা শর্ত যদি কেউ মেনে নিতে পারে, কোন সময় মানবে? তওবা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেউ যদি তওবা করে, এটা খেলাধুলা, খেলতামাশা না। তওবা যদি কেউ আল্লাহর দরবারে করে, ওর জীবনের যত অপরাধ আমার আল্লাহ মাফ করে ক্ষান্ত হন না, ওগুলো সব নেকি বানিয়ে দেন।
সুবহানাল্লাহ।
কতটা গুরুত্বপূর্ণ জিনিস এটা, আপনি খেল তামাশা মনে করবেন না। এই দুইটা শর্ত আপনাকে মানা লাগবে। একটা সময় মেনটেন করা লাগবে। ওই সময়টা কি? মিন ক্বাবলি আয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। ওই আযাব আসার পূর্বে যখন তোমাকে আর সাহায্য করা হবে না। নোয়াখালীবাসী সবাই আমরা জানি মানুষকে আর সাহায্য করা হবে না ওই সময়, মরণের সময়। কোন সময়?
মরণের সময়।
কথা বলে না কেন? মরণের সময় মানুষকে আর সাহায্য করা হবে তাহলে আপনাকে তওবা করা লাগবে কখন?
না।
মরণের আগে। কোন সময়?
মরণের আগে।
এখন মরণ আসবে তো 41 সালে, 21 সালে, কখন?
না, না,
এক্ষুনি। আপনি নিজেও জানেন না কখন মরণ আসবে। আপনি বসে আছেন, দাঁড়াতে পারবেন তাও গ্যারান্টি নেই। সুতরাং তওবা করা লাগবে 21 সালে, 41 সালে নাই, এই মুহূর্তে, এখনই।
এই মুহূর্তে।
কখন? এক্ষুনি।
তওবা করার শর্ত পেলাম কয়টা?
দুইটা।
আল্লাহর দিকে ফিরে আসা লাগবে, আত্মসমর্পণ করা লাগবে আল্লাহর বিধানের সামনে। কোন সময়? মরণের আগে। তাহলে মৃত্যু আসার সঙ্গত সময় আগে যারা এই নিয়ম মেনে তওবা করবে তাদেরকে আল্লাহ মাফ করে দেবে। এই আয়াতটা পড়াও হয় না, বলাও হয় না। এই জন্য তো আমরা গুনাহ করার জন্য উদ্বুদ্ধ হই। আমরা যদি এইভাবে বলতাম তাহলে আমার তো চিন্তার রেখা সব সময় মাথার ভেতরে ঘুরপাক খেত যে কখন মারা যাবো তো গ্যারান্টি নেই। সুতরাং এই মুহূর্তে তওবা করা লাগবে। এক কথা বলে না কেন? এখানে যারা এসেছে এরকম মন নিয়ে এসেছে আমি কখন মারা যায় বলা যায় না, এই মুহূর্তে আমি আল্লাহর দিকে ফিরে আসলাম। এতে আমার মা বাবা হয়তো রাগ করতে পারে, আমার নেতা হয়তো রাগ করতে পারে, মন খারাপ করতে পারে, করুক, তামাম দুনিয়া একদিকে গেল, আমার কিছু করার নেই, আমি ফিরে এসেছি কার দিকে?
আল্লাহর দিকে।
দুই নাম্বারে, এখন এতদিন আল্লাহর বিধান জানতাম না, এখন আজকে জানবো। এটা জানার পরে আমি আত্মসমর্পণ করলাম, মেনে নিলাম। এই শর্ত দুইটা আপনি যদি আজকে মানতে পারেন, ভালো করে বলছে আবার দুইটা শর্ত, সময় একটা। ওই সময়টা মৃত্যুর আগে, কোন সময়? যখন আপনি যা বলবেন ওটা যেন নিজে বোঝেন। ও আজরাইলকে দেখে ফিট হয়ে পড়ে আছে, ওকে তওবা পড়ালে ও পড়বে কি করে, ও কিছু বুঝবে
না?
তাহলে এই ভ্রান্ত ধারণা, এই নিয়মটা বাদ, এখন নতুন নিয়ম এইটা, এক্ষুনি তওবা করা লাগবে। কখন মানবেন তো দুইটা শর্ত, আর সময় মেনটেন করে। কখন মরণ আসবে আপনি জানেন না, নাকি আপনার জানা আছে?
না।
আপনার জানা না থাকলে আপনি গ্যারান্টি দিচ্ছেন কি করে 21 সাল? সুতরাং কারো যখন গ্যারান্টি নেই, এই মুহূর্তে আপনাকে তওবা করা লাগবে এখন। আপনি যদি না বোঝার ভান করে থাকেন কালকে বুঝবেন, আজকে বোঝার দরকার নেই। ঠিক আছে তো? বলছো ঠিক।